দর্শক, আজকে আমরা কথা বলবো হাত এবং পায়ের তালু অতিরিক্ত ঘামা নিয়ে। অনেকেই আছেন আমাদের কাছে আসে বিভিন্ন সময় যাদের হাত এবং পায়ের তালু অতিরিক্ত ঘেমে যায়। দেখা যায় যে কাজকর্ম করতে গেলে তাদের অসুবিধা হয়, লেখালেখি করতে গেলে খাতা ভিজে যাচ্ছে, এই ধরনের সমস্যা নিয়ে অনেকে সাফারিংস মানে ভুগে থাকেন। তাদের জন্য আজকে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব, এটা কেন হয় এবং হলে করণীয় সম্পর্কে। দর্শক, অনেকেই এই সমস্যায় ভোগেন যাদের জেনেটিক্যাল হিস্ট্রি থাকে, যাদের বাবা মায়ের কারো এই সমস্যা থাকে তাদের এটা হতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে হরমোনাল চেঞ্জ হয়, যেটা টিনেজ বয়সে, এই সময় মানসিক চাপ অতিরিক্ত থাকার কারণে তাদের এই সমস্যা দেখা যেতে পারে। আবার অনেকের দেখা যায় যে কিছু সিম্প্যাথেটিক নার্ভ হাইপার অ্যাক্টিভ হলে সেক্ষেত্রে এই ঘামের পরিমাণটা বেড়ে যেতে পারে। আবার দেখা যায় যে হাইপার থাইরয়েডিজম, যাদের থাইরয়েড হরমোনের আধিক্য থাকে তাদের এই সমস্যা দেখা দিতে পারে। এটা হলে আসলে আমরা কি করব? এটার জন্য আসলে একবারে কিউরেবল ট্রিটমেন্ট নেই, তবে কিছু ট্রিটমেন্ট আছে যেটার মাধ্যমে এই সমস্যাটা কমিয়ে নিয়ে আসা যায়। যে কারণে এই সমস্যাগুলো হচ্ছে সেগুলো যদি আমরা একটু কমিয়ে ফেলতে পারি, যেমন যাদের মানসিক চাপ বা স্ট্রেস বেশি থাকে সেটাকে যদি আমরা একটু কমিয়ে নিয়ে আসতে পারি, যদি তাদের হাইপারথাইরয়েডিজম থাকে বা থাইরয়েড হরমোনের পরিমাণটা বেশি থাকে সেটা কমানোর জন্য কিছু মেডিকেশন তাকে হেল্প করতে পারে। এছাড়া দেখা যায় যে কিছু প্রাকৃতিক পদ্ধতি আছে, আমরা যেমন বলি যে যে আমরা হাতটা স্যানিটাইজ করার জন্য যে অ্যালকোহল মিশ্রিত যে সলিউশনটা ইউজ করি সেটা দিয়ে আমাদের হাতটাকে বারবার ক্লিন করলে অনেকাংশে এটা কমে যেতে পারে। কারো কারো ক্ষেত্রে বেকিং সোডা দিয়ে যদি আমরা পানিতে মিশ্রিত করে সেটা দিয়ে হাতটা বারবার মুছি সেক্ষেত্রে এই সমস্যাটা কমে যেতে পারে। গ্রিন টি বা ব্ল্যাক টির মধ্যে ট্যানন নামে একটা উপাদান থাকে, যেটা নিয়মিত পান করলে এই সমস্যাটা অনেকের কমে যায়। এছাড়া মেডিকেল চিকিৎসার মধ্যে অ্যালুমিনিয়াম ক্লোরাইড নামে এক ধরনের সলিউশন ইউজ হয়, যেটা হাতে ইউজ করলে বা পায়ের তালুতে ইউজ করলে এটার পরিমাণটা অনেকাংশে কমে আসে। কারো কারো ক্ষেত্রে ইলেকট্রো আয়নোপোরোসিস নামে একটা ট্রিটমেন্ট পদ্ধতি আছে, যেটার মাধ্যমে ট্রিটমেন্ট করলে এই সমস্যাটা কমে যায়। এছাড়া যদি কারো অতিরিক্ত দুশ্চিন্তা বা মানসিক স্ট্রেস থাকে সেটা কমানোর জন্য অনেক সময় ইয়োগা, মেডিটেশন, সাথে সাথে কিছু অ্যান্টিডিপ্রেসেন্টের প্রয়োজন পড়তে পারে। আবার যদি কারো নিউরোলজিক্যাল কিছু সমস্যা থাকে বা নার্ভজনিত সমস্যা থাকে সেক্ষেত্রে কিছু মেডিকেশন তাকে হেল্প করতে পারে। মূলত কার কী কারণে এই সমস্যাটা হচ্ছে, যেমন থাইরয়েডের সমস্যাজনিত কারণে হয় তাহলে থাইরয়েড হাইপারথাইরয়েডিজমের জন্য মেডিকেশন প্রয়োজন পড়তে পারে। তো ওভারঅল সমস্যাটা কি কি কারণে হচ্ছে সেটা নির্ণয় করে সেই অনুযায়ী চিকিৎসা বা ব্যবস্থা নিতে হবে। তবে জানা থাকা দরকার, অনেকে মনে করে এই সমস্যাটা থেকে পরিত্রাণের কোনো উপায় নেই, তাদের জন্য বলছি যে না, এটার জন্য চিকিৎসা আছে। আপনার এই সমস্যাটা কেন হচ্ছে সে কারণটা নির্ণয় করেন এবং সেই অনুযায়ী চিকিৎসা নিলে আশা করি আপনি ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।